আগে কি সুন্দর দিন কাটাইতাম আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা আগে কি সুন্দরের দিন কাটাইতাম গ্রামের নজওয়ান মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গান গাই মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা আগে কি সুন্দর দিন কাটাইতাম একসাথে আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা আগে কি সুন্দর দিন কাটাইতাম হিন্দু বাড়িতে যাত্রা গান হই নিমন্ত্রণ দিত আমরা যাইতাম হিন্দু বাড়িতে যাত্রা গান হই নিমন্ত্রণ দিত আমরা যাইতাম জারি গানের বাউল গান আনন্দের তোফান জারি গানের বাউল গান আনন্দের তোফান গাইয়া শারি গান নৌকা দৌড়াই দাম হারে গাইয়া সারি গানে নৌকা দড়াই দাম আগে কি সুন্দরে দিন কাটাইতাম আমরা আগে কি সুন্দরে দিন কাটাইতাম গ্রামের নজোয়ানুমা সলমান গ্রামের নজোয়া বাউলা গানের মিলিয়া আমরা মিলিয়া বাউলা গানের মুর্শিদ গাইতাম আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা আগে কি সুন্দরের দিন কাটাইতাম